সমস্যা যেখানে আমি আছি সেখানে, তাই কিভাবে সমাধান করবেন? সাধারণত লেবু গাছে এখনও কিন্তু ফুল আসেনি অনেক ভাই এবং বোনের গাছে, তাই কেন এই লেবু গাছে ফুল আসেনি, কি কারণে ফুল আসলো না, তাই দ্রুত সময়ের মধ্যে কিভাবে ফুল আনবেন লেবু গাছটিতে এবং কোন কোন লেবু গাছে এখন ফুল আসার সম্ভাবনা আছে আর কোন কোন গাছে ফুল আসার সম্ভাবনা মোটেই নেই। তাই চলুন সেই কৌশলটা আমরা একটু খাটাই যে লেবু গাছে দ্রুত সময়ের মধ্যে এই ফেব্রুয়ারি মাসের ভিতরে কিভাবে ফুল আনবেন সেই বিষয়টা নিয়ে আজকে তুলে ধরবো এই ভিডিওতে। আমার আপনার ভুলটা কোথায় ছিল যার কারণে আমাদের লেবু গাছে ফুল আসলো না, সেই প্রুফটা আমি একটু দেখাই। একটু খেয়াল করে দেখেন তো, আমার লেবু গাছের গোড়ার মাটিটা একটু খেয়াল করে দেখেন তো, খিটখিটে একদম শুকনো রয়েছে না? কেন রয়েছে? আমি লেবু গাছকে বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত তুই ফুল না দিবি ততক্ষণ পর্যন্ত তোর গাছের গোড়ায় পানি দেবো না। তাই আমি ওয়াটার ট্রিটমেন্টটা দিছিলাম। ওয়াটার ট্রিটমেন্ট আজ থেকে প্রায় দেড় মাস ধরে আমি টোটাল গাছের গোড়ার মাটিতে প্রায় পানি দেওয়া বন্ধ করে দিছি। এবং আপনি হয়তো বলবেন যে ভাই আসলে পানি না দিলে গাছ তো মারা যাবে। হ্যাঁ, অবশ্যই পানি আমি দেব। কোন সময় দেব? তুই যতক্ষণ পর্যন্ত নেতিয়ে না পড়বি ততক্ষণ পর্যন্ত আমি তোরে পানি দেব না। তাই কীরকম পানি দেব? স্বাভাবিক কায়দায় অল্প মাত্রায় গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা পানি দেব। আর যাদের বিশেষ করে একটু ছোটো টবে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন, কেননা ওই টবের মাটিটা একদিন পরে কিন্তু পানি দেওয়া লাগে, অল্প মাটি শুকিয়ে যায়, যার কারণে অল্প অল্প মাত্রায় পানি দিতে হয়। আর যারা একটু বড় টবে লাগিয়েছেন, পনেরো দিন যদি আপনি পানি না দেন সেক্ষেত্রে আপনার লেবু গাছটিতে বিশেষ করে কোনো সমস্যা আসবে না। তাই আপনাকে এই ফেব্রুয়ারি মাস থেকে এখন নিয়ত করতে হবে যে এখনও প্রায় পনেরো দিন সময় আছে হাতে, ফেব্রুয়ারি মাসের শেষ দিক পর্যন্ত। তাহলে এই পনেরো দিন টোটাল পানি দেওয়া বন্ধ করুন, টোটাল পানি দেওয়া বন্ধ করুন এবং খাবার দেওয়া বন্ধ করুন। যতক্ষণ না পর্যন্ত আপনার লেবু গাছটি পাতা নেতিয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত আপনি পানি দিবেন না। তবে অবশ্যই মনে রাখবেন হালকা মাত্রায় গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য দুই এক মগ পানি দিবেন, এর বাইরে দিবেন না। এই কাজটা যদি আপনি করতে পারেন আপনার লেবু গাছে হান্ড্রেড পারসেন্ট বিশেষ করে ফুল আসবে, হান্ড্রেড পারসেন্ট ফুল আসবে, প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু ফুল আসবে। আপনি হয়তো বলবেন ভাই আমি সব ধরনের পরিচর্যা করেছি, তাহলে কেন আমার গাছে ফুল আসলো না? গলতটা কোথায় জানেন? হয়তো আমার আপনার কিছু ভুলের কারণে অথবা না জানার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়েছে। লেবু গাছে ফুল আসে সাধারণত জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির দিকে, জানুয়ারির শেষের দিকে, এই সময়টা কিন্তু ফুল আসে। কিন্তু আপনি হয়তো বিশেষ করে শীতকালীন সময়ের ভিতরে ডিসেম্বর জানুয়ারির প্রথম দিকে হয়তো গাছের গোড়ার মাটিতে খাবার দিয়ে দিয়েছেন অথবা প্রতি সপ্তাহে সপ্তাহে পানি দিয়ে গেছেন, এখনও দিয়ে যাচ্ছেন যে আমার লেবু গাছটা হয়তো মারা যাবে, একটু খাবার দিই, একটু পানি দিই। ভুল কাজটা কোথায় দেখেন? এই ভুল কাজ করার কারণে আপনার লেবু গাছে এখনও বিশেষ করে ফুল আসেনি।
তাই লেবু গাছের গোড়ার মাটিতে খাবার দিতে হয় কোন সময়? শেষ খাবার, বিশেষ করে ডিসেম্বরের আগে সকল ধরনের খাবার দিয়ে দিতে হয় এবং পানিটা খুব স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করতে হয়। এক থেকে দুই মাস যদি একটু ওয়াটার ট্রিটমেন্টে রাখা যায়, ওই গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে। তাহলে এবার বুঝতে পারছেন ভুলটা আপনি কোথায় করছেন। এই জিনিসটা কিন্তু সকল মনে রাখবেন যে ডিসেম্বরের আগে লেবু গাছের গোড়ার মাটিতে খাবার দিয়ে দেবেন, রোগ বা পোকামাকড় আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন, স্প্রে করবেন, বিশেষ করে মাকড়ের সমস্যা আরও অন্যান্য সমস্যাগুলো থাকে সেগুলো পরিচর্যা করতে হয়। দেওয়ার পর ডিসেম্বরের শেষের দিকে যেয়ে আপনি টোটাল পানি দেওয়া বন্ধ করে দিবেন। গাছের পাতাগুলো যতক্ষণ পর্যন্ত নেতিয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। নাইট্রোজেন সমৃদ্ধ সার কোনো সময় আর প্রয়োগ করবেন না। এই বিষয়টা অবশ্যই যদি আপনি খেয়াল করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার লেবু গাছে ফুল আসার সম্ভাবনা থাকে। এখন জানাবো কোন কোন লেবু গাছে ফুল আসার সম্ভাবনা এখনও আছে। যেমন দেখেন, আপনার লেবু গাছটি যদি নতুন করে জালি পাতা বের হয়ে যায়, নতুন করে যদি জালি পাতা বের হয়ে যায়, ওই গাছে কোনো রকমই এখন ফুল আনা সম্ভব না। তবে যদি শীতকালীন সময়ের মতো গাছের পাতাগুলো ঝরে গেছে অথবা গাছ যেরকম ছিল শীতকালীন সময় সেরকম রয়েছে, বয়স্ক পাতাগুলো সেরকম রয়েছে, কোনো নড়াচড়া নেই, সেই গাছে কিন্তু ফুল আনা সম্ভব। তবে যদি জালি পাতাটা বের হয়ে যায়, ওই গাছে কোনো রকমই ফুল আনা সম্ভব না। তবে আপনাকে কিছু কৌশল খাটাতে হবে। সেটা কি জানেন? গাছের গোড়ার মাটিতে টোটাল পনেরো দিন পানি দেওয়া বন্ধ করে দিবেন। এখন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, তাই ফেব্রুয়ারি মাসের শেষ শেষ দিকটা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। টোটাল পানি দেওয়া বন্ধ করে দিবেন, কোনো খাবার দিবেন না, কোনো কিছু স্প্রে করবেন না, কোনো খাবার দিবেন না, কোনো কিছু স্প্রে করবেন না, টোটাল পানি দেওয়া বন্ধ করে দিবেন। এবং গাছের পাতাগুলো যতক্ষণ পর্যন্ত নেতিয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। তবে পানি দিবেন অবশ্যই কতটুকু মাত্রায়, হয়তো দুই এক মগ পানি দিবেন গাছের গোড়ার মাটিতে গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য। যখন পাতা নেতিয়ে পড়বে ওই সময়টায়, তার আগে কোনো সময় যেন পানি ব্যবহার করবেন না। হান্ড্রেড পার্সেন্ট আপনার লেবু গাছে ফুল এসে যাবে আল্লাহর রহমতে। আর যে সকল ভাই ও বোনেরা বিশেষ করে জমিতে অথবা বসতবাড়ির আঙিনায় রোপণ করেছেন লেবু গাছ, এখনও ফুল আসেনি, আমি কি বলেছি আপনি একটু খেয়াল করে দেখেন। যে সকল লেবু গাছে নতুন করে জালি পাতা বের হয়ে গেছে সেই গাছে ফুল আনা সম্ভব না। তবে যদি আপনার গাছটা এখনও ঘুমন্ত অবস্থায় থাকে, যেরকম অবস্থায় গাছটি আগে ছিল সেরকম রয়েছে, কোনো পরিবর্তন নাই, ওই গাছে কিন্তু ফুল আনা সম্ভব। কোনো স্প্রে করবেন না, গাছের গোড়ার মাটিতে কোনো রকম খাবার দিবেন না, কোনো বাড়তি পানি আপনি দিবেন না। মাটি থেকে গাছ যতটুকু সংগ্রহ করবে অতটুকুই। তবে আপনি এক কাজ করতে পারেন কি, মালচিং করে দিতে পারেন, গাছের গোড়ার মাটিতে মালচিং করে দিতে পারেন। পুরাতন পাতা, খেয়ালকুটো, নদীর পট অথবা সালার বস্তা গাছের গোড়া দিয়ে একটু ঢেকে দিতে পারেন। যদি একটু ময়েশ্চার থাকে দ্রুত সময়ের মধ্যে কিন্তু বিশেষ করে আপনার গাছটিতে ফুল চলে আসবে। এই ওয়াটার ট্রিটমেন্টটা যদি আপনি পনেরো দিন কমপক্ষে করতে পারেন, ওয়াটার ট্রিটমেন্টটা যদি পনেরো দিন করতে পারেন পানি না দিয়ে, পনেরো দিনের ভিতরে আপনার লেবু গাছে হান্ড্রেড পারসেন্ট কিন্তু বিশেষ করে ফুল চলে আসবে। একবার একটু ট্রাই করে দেখুন। আর যারা ছাদ বাগানে রোপণ করেছেন আপনাদেরকে একটু বলি, যদি সম্ভব হয়, যদি ভয় লাগে যে আমার গাছটা তো পানির অভাবে মারা যাচ্ছে, আপনি কি করবেন, এই যে পদ্ধতিটা বললাম মালচিং পদ্ধতি, টবের মাটি ঠান্ডা থাকবে, আপনি যদি পনেরো দিন পানি নাও দেন কোনো সমস্যা হবে না, টবের মাটি গরমও হবে না। পুরাতন পাতা, পুরাতন শুকনো পাতা, নদীর পট অথবা যে কোনো সালার বস্তা দিয়ে টবটাকে যদি ঢেকে দেন, এই কাজটা যদি আপনি করতে পারেন পনেরো দিন কেন, আপনি এক মাস পানি দিবেন না লেবু গাছের গোড়ার মাটিতে, কোনো সমস্যা হবে না। তবে যাদের বিশেষ করে ছোটো টবে রয়েছে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন, ছোটো টবে রয়েছে তাদের জন্য একটু ঘন ঘন পানি দিতে হয়, নয়তো গাছের পাতাগুলো শুকিয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা বিশেষ করে বড় টবে রোপণ করেছেন তারা দুশ্চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না বিশেষ করে। আর যারা ছোটো টবে লাগিয়েছেন একটু স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন, আর নয়তো সালার বস্তা, নদীর পট এবং বিশেষ করে যে কোনো কিছু একটু ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলে দ্রুত সময়ের মধ্যে কিন্তু ফুল চলে আসবে এবং পানিটাও কিন্তু কম লাগবে। আরেকটা এক্সট্রা পরামর্শ দিই, এই যে দেখেন লেবু গাছে যাদের ফুল আসা শুরু হয়ে গেছে, ফুল এখনও ফোটেনি, তাই ফুল ফুটার আগে অবশ্যই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। কেন যাবেন? এই যে দেখেন নতুন করে জালি পাতা বের হচ্ছে, এর সাথে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এই ফুলটা কিন্তু নষ্ট করে দেবে বিভিন্ন পোকামাকড়ের কারণে, এবং বিশেষ করে জালি পাতাগুলো অনেক সময় বিভিন্ন মাকড়ের আক্রমণ দেখা দিতে পারে, অন্যান্য পোকায় খেয়ে যেতে পারে, অবশেষে আপনার ফুলটা কিন্তু ঝরে যেতে পারে। যার কারণে আমার চ্যানেলে দেখেন একটা ভিডিও আছে, খুব সহজে বুঝতে পারবেন যে লেবু গাছে ফুল আসার পরে কি পরিচর্যা করতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো ওই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করেছি, এই বিষয়টা একটু খেয়াল করবেন। আর যে সকল লেবু গাছে ফুল ফুটে গেছে কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন না, কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন না। যখন ছোট্ট ছোট্ট গুটিতে পরিণত হবে ওই সময় আবার পুনরায় একটা কীটনাশক একটা ছত্রাকনাশক প্রতি দশ থেকে বারো দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার লেবু গাছের ফুলগুলো সুরক্ষিত থাকবে, গুটিগুলো সুরক্ষিত থাকবে। তবে মনে রাখবেন, ফুল ফুটে গেলে কোনো কীটনাশক স্প্রে করবেন না, এই বিষয়টা খেয়াল করবেন। আর পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দিবেন। আপনার লেবু গাছের ফিফটি পার্সেন্ট যখন ফুলগুলো চলে আসবে গাছে, তখন থেকে আপনি স্বাভাবিক কায়দায় পানি দিবেন, নয়তো পানির অভাবজনিত লক্ষণ যদি দেখা যায় আপনার ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা আছে।
এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে আমার আপনার কোন ভুলের কারণে লেবু গাছে ফুল আসেনি সেটা জানতে পারলেন, এবং লেবু গাছে দ্রুত সময়ের মধ্যে ফুল আনার জন্য কি করতে হবে, লেবু গাছে নতুন জালি পাতা বের হয়ে গেলে ফুল আসবে কিনা না আসবে সেটাও জানতে পারলেন, এবং লেবু গাছে ফুল আসা শুরু মাত্রই কি করতে হবে, ফুল ফুটে গেলে কি করতে হবে, এবং ফুল থেকে যখন ছোট্ট ছোট্ট মটর দানা হবে ওই সময়টা কি করতে হবে, আমি সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তাই যে সকল ভাই ও বোনেরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়েন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিয়েন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে এই ভিডিওটি একটু দেখার সুযোগ করে দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে, আর আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।